এটা অনেক খাজুর দেখো বলা, খাজুর প্রচুর পরিমাণ খাজুর, কেউ খায় না তো, বুঝছো? কেউ নেয়ও না খায়ও না। আর এই যে সামনে যে মসজিদ, সেটা খালিদ বিন ওয়ালিদ মসজিদ, সবচেয়ে সুন্দর মসজিদ, অনেক খাজুর। হ্যাঁ, ওইটা সামনে বাড়ি। এটা আমার এই যে ভাইয়ের বাড়ি এটা। আর এই যে এই দেখো, এই যে খাজুর, প্রচুর খাজুর হয়ে গেছে, কেউ খায় না, বুঝছো? কেউ খায় না, এটা নেশা পড়তাছে। দেখো খাজুর আর খাজুর। আমি তো এক জায়গায় যাইতেছি, তোমার দেখাইতেছি, এটা তো কেউ তোমার দেখাইতো না, বুঝছো? খাজুর আর খাজুর, সামনে গাড়ি আছে, ওই সামনে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি। দেখো খাজুর, অনেক খাজুর হয়ে গেছে, দেখো বলা গাছে, এই যে প্রচুর পরিমাণ খাজুর। সব খাজুর আর খাজুর। তো আমি তোমাকে দেখাইলাম, আশা করি তোমার কাছে ভালো লাগবে আর কি। খাজুরের বাগানে যাইলাম আর কি। দেখো এই যে মানে সৌদি আরবে কোনো সময় মানুষ পাইবে না, খুব সীমিত, 12 নম্বর। আমাদের দেশে তো কত কোলাহল, এই এখানে কোলাহল মুক্ত, কোনো মানুষ পাইবে না, নীরব আর নীরব থাকে। মনে হয় আমি বাংলাদেশের লোক মনে হয় এই রোডে দিয়ে একখানে যাইতেছি আর কি, আমি এক জায়গায় যাচ্ছি, ঠিক আছে। এই যে আমার ফ্রেন্ড এখানে মনে রুমের ভিতরে আছে, আমি ডাক দিলে বাড়ি আসবে, বুঝতে পারছো? আমি হ্যাঁ নিয়ে আইছি আর কি, তো রাখি।